তৃণমূল নেতা অনুব্রত মণ্ডলের মেডিকেল রিপোর্টে সই রয়েছে হিটলার চৌধুরী নামের এক চিকিৎসকের। এই নাম নিয়েই বিতর্ক তুঙ্গে, কারণ রামপুরহাট ১ নম্বর ব্লক স্বাস্থ্য আধিকারিকের বিএমওএইচ হিটলার চৌধুরী। এই প্রেক্ষিতেই উঠেছে প্রশ্ন, একজন সরকারি কর্মী কিভাবে বেসরকারি হাসপাতালে সই করতে পারে? এমনই প্রশ্ন তুলেছেন রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার। তিনি বলেছেন, হিটলার চৌধুরী সাইকেল নিয়ে ঘুরে বেড়ান আর লোককে ধোঁকা দেন। আগে সিবিআই ডাকলে তৃণমূল নেতা মন্ত্রীরা অসুস্থ হয়ে পড়তেন, আর এখন পুলিশ ডাকলে তৃণমূল নেতা মন্ত্রীরা অসুস্থ হয়।
সেখানে কোনো একজন ডাক্তারবাবু সই করেছে, তার নাম নাকি হিটলার চৌধুরী। যেমন নাম তেমন কাজ, তো অসুবিধার কিছু নেই। তবে আমি দেখেছি আগে যে সিবিআই ডাকলে তৃণমূল নেতারা অসুস্থ হয়ে যেতেন, এখন পুলিশও ডাকলে অসুস্থ হয়ে যাচ্ছে। তার মানে কি, মানে পজিশন ডাউন হচ্ছে আর কি। অফিসার থেকে এখন চাপরাশিতে এসে পৌঁছে গেছে।
অন্যদিকে বাম ও কংগ্রেসের তরফে খোঁচা দিয়ে বলেছেন, তৃণমূল নেতা মন্ত্রীদের এটাই অভ্যাস।